প্রায় ৭ বছর পরেও মেলেনি বালুরঘাট কলেজের হোস্টেল থেকে নিখোঁজ ছেলের সন্ধান। তৎকালীন হোস্টেল সুপারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে উচ্চ পর্যায়ে তদন্তের দাবিতে সরব নিখোঁজ ছেলের পিতা অবসরপ্রাপ্ত বিএসএফ জওয়ান। ২৪ বছর দেশের সীমান্ত প্রহরা দেওয়ার বিএসএফ জওয়ান অবসর জীবনে লড়েছেন নিখোঁজ ছেলের সন্ধান পাওয়ার লড়াই। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বাহিচা এলাকার বাসিন্দা পেশায় অবসরপ্রাপ্ত বিএসএফ জওয়ান ষষ্ঠীচরণ কর্মকার তার ছেলে শুভজিৎ কর্মকারকে বালুরঘাট কলেজে পড়াশোনা করবার জন্য পাঠিয়েছিলেন প্রায় ৭ বছর পূর্বে। শুভজিৎ বালুরঘাট কলেজের রসায়ন বিভাগের ছাত্র ছিল। পড়াশোনার সুবিধার্থে শুভজিৎ বালুরঘাট কলেজের হোস্টেলেই থাকত। ২০১৭ সালের ১৩ই সেপ্টেম্বর ছেলেকে ফোনে না পেয়ে ছেলের বন্ধুদের কাছ থেকে শুভজিৎ এর বাবা ষষ্ঠীচরণ কর্মকার জানতে পারে তার ছেলে ৩ দিন ধরে নিখোঁজ। যার পর থেকে নিখোঁজ ছেলেকে ফিরে পেতে হন্যে হয়ে দেশের বিভিন্ন প্রান্তে খুঁজে বেড়াচ্ছেন গোটা কর্মকার পরিবার। ছেলেকে ফিরে না পেয়ে হৃদরোগে আক্রান্ত শুভজিতের মা প্রাক্তন শিক্ষিকা কল্পনা কর্মকার। ষষ্ঠীচরণ কর্মকার জানিয়েছেন, ২০১৭ সালের ১৬ সেপ্টেম্বর অর্থাৎ ছেলে নিখোঁজ হওয়ার ৬ দিন বাদে নদীর পাড় থেকে নিখোঁজ শুভজিতের সাইকেল উদ্ধার হয়, যার থেকে অনেকে নদীর জলে তলিয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করলেও ষষ্ঠীচরণ কর্মকার জানান তার ছেলে ভালো সাঁতার জানে, ফলে নদীতে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার বক্তব্য, তার ছেলের সাইকেল উদ্ধারের পরে বিএসএফ নদীতে তল্লাশি চালালেও উদ্ধার হয়নি কোনো মৃতদেহ। ষষ্ঠীচরণ কর্মকারের অভিযোগ, তার ছেলে হোস্টেল থেকে নিখোঁজ হয়ে গেলেও হোস্টেল সুপার তাকে জানানোয় তার ছেলের নিখোঁজ হওয়ার ঘটনায় হোস্টেল সুপারের যুক্ত থাকার আশঙ্কা প্রকাশ করেছেন। ষষ্ঠীচরণ কর্মকার বলেন, কোনো না কোনো রহস্য আছে, হয়তো কেউ মেরে দিয়েছে। নিখোঁজ ছেলেকে ফিরে পেতে তিনি উচ্চ পর্যায়ে তদন্তের দাবি তুলেছেন সাংবাদিক মাধ্যমের সামনে। তার বক্তব্য, পুলিশ বা উচ্চ পর্যায়ে তদন্তকারী সংস্থা জিজ্ঞাসাবাদ করুক তৎকালীন বালুরঘাট হোস্টেলের হোস্টেল সুপারকে। অপরদিকে নিখোঁজ ছাত্রের বাবা ষষ্ঠীচরণ কর্মকারে উচ্চ পর্যায়ে তদন্তের দাবি সংবাদ মাধ্যমে তোলার পর জানা গেছে, বালুরঘাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক তথা তৎকালীন বালুরঘাট কলেজের হোস্টেল সুপার রিপন সরকার বালুরঘাট কলেজের গভর্নিং বডি থেকে পদত্যাগ করেছেন। যে বিষয়টি চাউর হতে বালুরঘাট শহরের বিভিন্ন জায়গায় গুঞ্জন শুরু হয়েছে, প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার সঙ্গে বালুরঘাট কলেজের গভর্নিং বডি থেকে অধ্যাপকের পদত্যাগের ঘটনার কোনো যোগসাজশ রয়েছে কিনা। যদিও বালুরঘাট কলেজের গভর্নিং বডি থেকে পদত্যাগ করা অধ্যাপক রিপন সরকার সংবাদ মাধ্যমে জানিয়েছেন, অসুস্থতার কারণে তিনি বালুরঘাট কলেজের গভর্নিং বডি থেকে পদত্যাগ করেছেন।
যদিও নিখোঁজ ছাত্রের বাবার অভিযোগ প্রসঙ্গত বালুরঘাট কলেজের অধ্যাপক তথা তৎকালীন বালুরঘাট কলেজের হোস্টেল সুপার রিপন সরকারের বক্তব্য, ছেলেটির সঙ্গে তার যা সম্পর্ক তাতে এই অভিযোগ সম্পূর্ণ ভুল। রিপন সরকারের দাবি, নিখোঁজ ছাত্রের বাবা বেদনাহত হয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছে। সেই সময় থেকে পুলিশ অনেকবার হোস্টেলে এসেছে, তিনি থানায় গেছেন, তদন্তে যত রকম সহযোগিতা করার সব তিনি করেছেন।
শুভজিৎ কর্মকার হস্টেলে থাকতো, তখন আমি হস্টেলের অ্যাডিশনাল চার্জে। শুভজিৎ আমার অত্যন্ত প্রিয় ছাত্র। তার পড়াশুনো যাতে সে ঠিকঠাক করে তার জন্য আমি তাকে মাঝে মাঝে তার সঙ্গে কথাবার্তা বলতাম, এটাকে কাউন্সিলিংও বলতে পারেন। কিন্তু ছেলেটি হঠাৎ করেই একদিন হস্টেল থেকে কাউকে কিছু না বলে চলে যায়। এই বিষয়ে পুলিশ অনেক তদন্ত করে, আমি পুলিশকে যথেষ্ট সহযোগিতা করি তদন্তে, কিন্তু ছেলেটির খোঁজ পাওয়া যায়নি। আমি এই বিষয়টাতে খুবই দুঃখিত, মর্মাহত যে ও কাউকে কিছু না বলে চলে গেছে। যতদূর শুনেছি, যতদূর আমি খবর পেয়েছি বা পুলিশি তদন্তে যতটুকু আমার কাছে আমি যা জানতে পেরেছি, তাতে ওদের একটা পারিবারিক এবং পাড়াগত কোনো একটা সমস্যা, পাড়ায় কোনো একটা সমস্যা ছিল, এটুকুই। আমি চাই ছেলেটি ফিরে আসুক।
Thank you sir. আপনার নাম স্যার?
Doctor Ripon Sarkar, Balurghat college.
Balurghat কলেজে পাঠিয়েছিলেন হোস্টেলে, কিনে পড়াশোনা করতো আর কবে পাঠিয়েছিলেন আর কবে থেকে নিখোঁজ?
হুম। ওকে তো আমি ফার্স্ট ইয়ার পাস করার পরে ওকে হোস্টেলে দিলাম। পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করতো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স নিয়ে। এক তো টিউশনের পাওয়া যেত না এখানে লোকালে, তাই জন্য হোস্টেলে একটা ভালো সুব্যবস্থা পেলাম, ওখানে ভর্তি করলাম। তারপরে পড়তে পড়তে এই যে 2017 13ই সেপ্টেম্বরে আমি জানতে পারলাম যে আমার ছেলে 10 তারিখ থেকে নিখোঁজ।
3 দিন পরে মানে
হ্যাঁ, আমাকে জানলো, কিন্তু হোস্টেল আমাকে কোনো রকম কিছু বলেইনি যে আপনার ছেলে যে নিখোঁজ বা কোনো কিছু, এটা কোনো কিছু বলেনি।
কি মনে করছেন, হোস্টেলের একটা দায়বদ্ধতা বা জানানো উচিত ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছিল। আমি তো ওকে পড়াশোনা শেখার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু ও তো ওর মানে হোস্টেল এমন একটা মানে কোনো ইয়েই দিল না, জবাব দিয়েই নিল না যে ছেলেটাকে যে আমরা মাসে মাসে টাকা নেই, তার পরিপ্রেক্ষিতে যে কোনো কিছু দেখভাল করা বা ওখান থেকে চলে গেছে সেই কথাটাও তো আমাদের বললো না।
তাহলে কীভাবে জানতে পারলেন ছেলে কোথায় মানে হারিয়ে গেছে?
ও জানতে পারলাম ওই যে ওর যখন টেলিফোন পাচ্ছিলাম না, তখন ওর বন্ধুদের কাছে জিজ্ঞাসা করলাম, ওর বন্ধুরা বলছে ও তো 3 দিন ধরে নাই।
3 দিন ধরে পরে না থাকার পরে তখন আমি রাত্রিবেলায় যাই ওখানে, যাই হোস্টেল সুপারিনটেন্ডেন্টের সঙ্গে দেখা করলাম এবং ম্যাস কমান্ডারের সঙ্গে বললাম। ম্যাস কমান্ডার বললো দুপুরবেলা তো আমার এখানে 10 তারিখে দুপুরবেলা আমার এখানে খাওয়া দাওয়া।
হোস্টেল সুপার কি বললো?
হোস্টেল সুপার কি বলেছিল আপনাকে?
হোস্টেল সুপার বলেছে আমার তো এটা ব্যাপারে জানা নাই, কেউ আমাকে রিপোর্ট দেয়নি, এরকম বলছে।
তো তারপর থেকে ছেলেকে কোথায় কোথায় খুঁজেছেন?
সব জায়গায় যেখানে যেখানে ক্লু পাচ্ছি এটা এই ও যা বলছে সবাই সেখানে সেখানে গেছি। তারপরে 3 দিন পরে, তারও 3 দিন পরে 16 তারিখে আমি জানলাম, যখন থানায় গেছিলাম তখন একটা কার মারফতে শুনলাম যে একটা সাইকেল পড়ে আছে নাকি ওই নদীর ধারে। তো 3 দিন ধরে সাইকেলটা যদি 6 দিন ধরে পড়েই থাকে, তাহলে 7 দিন পরে কিভাবে জানলাম? সাইকেলটা কি রাখবে, একটা জিনিস থাকলেও তো হারিয়ে যায়। সাইকেলটা যায় ওই প্ল্যাটফর্মে।
তো আপনার ছেলে তো সাঁতার জানতো,
হ্যাঁ, আমার ছেলে সাঁতার জানতো, ভরা নদীতে পার হওয়া ছেলে এবং সুস্থ সবল স্বাভাবিক ছেলে, গাড়ি চালাতো।
তা কোনো রহস্য মনে করছেন এই যে ছেলে নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে কোনো রহস্য রয়েছে যেটা উদ্ঘাটন হওয়া উচিত?
হ্যাঁ, এখন তো তাই মনে হচ্ছে কোনো না কোনো রহস্য আছে, হয়তো কেউ মেরে দিয়েছে, দিয়ে নাপাতা করে দিয়েছে, এটাও হতে পারে। তারপরে জানলাম যে জল ডুবি হয়েছে। জল ডুবি হওয়ার যখন শুনলাম তখন তো আমি চলে গেলাম ইয়েতে, আপনার ওই বিএসএফ ক্যাম্পে যে বর্ডার আছে সেই বর্ডারে গেলাম। যাই বিএসএফ, যেহেতু আমি বিএসএফের চাকরি করি, নিজের পরিচয় দিয়ে পার্সোনালি ওনাদের কাছে রিকোয়েস্ট করে এলাম। ওরা তো সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে না, এরকম কোনো ডেড বডি বা কোনো কিছু আমরা পাইনি, দেখতে পাইনি।
এখন কি আশায় দিন গুনছেন?
এখন তো ওই ছেলে পাবো বলে আশাই করছি, বা কোনো একটু রেজাল্ট যা বেরোয় সেটাই নিয়ে আশা আছি। কারণ আমি তো এক ছেলের জন্য জীবন দিতে আর পারছি না, ওর মাকে বাঁচানো আমার খুব মুশকিল হয়ে গেছে।
এখন কি চাইছেন যে এটা নিয়ে আর তদন্ত হোক নতুন করে?
হ্যাঁ, আমি অবশ্যই চাইছি তদন্ত করে আমার সলিড রিপোর্টটা দিক, সেটাই।
আপনার কি মনে হচ্ছে যে হোস্টেল সুপার কি এই ঘটনার পেছনে যুক্ত থাকলেও থাকতে পারে?
হ্যাঁ, আমার মনে হয় কিছু যুক্ত আছে, না হলে উনি কেনই কোনো কিছু, ওনার কাছে কোনো পুলিশ স্টেটমেন্টই নিল না, কোনো কী স্টেটমেন্ট বা কী কিছু পুলিশ জানতেই চাইলো না যে কেন ওনাকে হোস্টেলে ওনাকে দেখভাল করা হয়নি, আর আমাকেও বা কেন বললো না।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠীচরণ কর্মকার, আমি শুভজিৎ কর্মকারের বাবা।
আপনার কে হন?